কি বাড়িওয়ালা, বাড়িওয়ালা কি বললো? দিব না, ঠিক আছে?
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মীর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে বিক্ষোভ। খাবারের দাবিতে কেন্দ্রে মহিলারা বিক্ষোভ দেখালে সেই বাড়ির মালিক অঙ্গনওয়াড়ি কর্মীর পক্ষ নিয়ে বিক্ষোভকারী মহিলাদের গায়ে হাত দেওয়ার অভিযোগ। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়মিত খাবার দেওয়া হয় না, এমনকি কর্মী কেন্দ্রে আসেন না। কর্মীকে ফোনে অভিযোগ জানালে অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ কর্মীর বিরুদ্ধে। বুধবার খাবার না পেয়ে থালা বাটি হাতে বিক্ষোভ দেখালেন মহিলা ও শিশুরা। হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের বারোঘড়িয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। অভিযোগ উঠেছে কেন্দ্রের কর্মী দুলালী খাতুনের বিরুদ্ধে। এদিন খাবারের দাবিতে কেন্দ্রে মহিলারা বিক্ষোভ দেখালে সেই বাড়ির মালিক অঙ্গনওয়াড়ি কর্মীর পক্ষ নিয়ে বিক্ষোভকারী মহিলাদের গায়ে হাত দেওয়ার অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্থানীয় এক ব্যক্তির বাড়িতে কেন্দ্রটি রয়েছে। কেন্দ্রের সরকারি সহায়িকা তথা রাঁধুনি নেই। স্থানীয় এক মহিলাকে রেখে রান্নার কাজ করান। অভিযোগ, কেন্দ্রে নিয়মিত খাবার দেওয়া হয় না। বিভিন্ন অজুহাতে কেন্দ্র ছুটি রাখেন কর্মী। প্রায় 15 দিন ধরে কেন্দ্রে খাবার বিলি বন্ধ রয়েছে। কেন্দ্রে মাঝে মধ্যে যা খিচুড়ি দেওয়া হয় তা খাবার অযোগ্য। কোনোদিন ভাত দেওয়া হয় না। মাসে এক থেকে দুদিন ডিম দেওয়া হয়, তাও আবার পচা দুর্গন্ধযুক্ত। স্থানীয় মহিলা রুবা খাতুন, মালেকা বিবি, বেলি খাতুন ও কেমলি রায়রা বলেন, কেন্দ্রের কর্মী কোনোদিন আসেন না, মর্জি মতো কেন্দ্র চালান। স্থানীয় এক বেসরকারি মহিলাকে রেখেছে রান্নার কাজে। মাসের বেশি দিনই কেন্দ্র বন্ধ থাকে। শিশুরা গিয়েও খাবার না পেয়ে ফিরে আসে। ফোন করে কর্মীকে অভিযোগ জানালে তিনি অকথ্য ভাষায় গালিগালাজ করেন। কেন্দ্রের কর্মীও সেন্টারের জায়গা পরিবর্তনের দাবি করছি। কেন্দ্রের কর্মী দুলালী খাতুনকে ফোন ও মেসেজ করা হলে ফোন তোলেননি ও মেসেজের উত্তর দেননি। হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের শিশু কল্যাণ প্রকল্প আধিকারিক সিডিপিও আব্দুল সাত্তার বলেন, ওই কেন্দ্রের বিরুদ্ধে আগেও একাধিকবার অভিযোগ উঠেছে। এবার সব খতিয়ে দেখে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
ডিম দেওয়া হয়নি, তার জন্য ম্যাডামকে ফোন করলাম। তো আমাকে ফোন করে আবার বলছে ডিম দেওয়ার পরে যে তোদের জন্য কি ভোরে আমি ডিম দিয়ে দিব, ছিনারি কোথাকার, অসভ্য মেয়ে, জানোয়ার।
মানে তোমাকে নোংরা ভাষায় গালিগালাজ দিচ্ছে?
নোংরা ভাষায় গালি দিল।
মানে গালটা কে দিচ্ছে তোমাকে?
বলছে 12টার দিকে ওই ম্যাডাম দুলালি।
এই ফোন করার পরেই?
হ্যাঁ, ফোন করার পরেই গালি দিল।
এ কতদিন ধরে এই অঙ্গনওয়াড়ি সেন্টার খাবার দিচ্ছে না?
এক মাস ধরে।
মানে সরকারিভাবে কোনো নিয়মিত খাবার দিচ্ছে কি?
না। আর এখানে যে ডিম দেওয়া হচ্ছে, যে বাচ্চা 6 মাস থেকে বললেন যে গোটা ডিম পাবে, তারা তো 6 মাস থেকে গোটা ডিম পায় না। বাচ্চা হওয়ার পরে অর্ধেকটা ডিম দেয়, পচা পচা ডিম দেয়।
ও, পচাও ডিম দেয়?
হ্যাঁ, পচা ডিম দেয়। আর এই স্যার, এই ডিমগুলো পরশু দিনের আছে, পরশু দিন ডিমগুলো নিয়েছে, আজকে আমরা বললাম, তারপরে এই ডিমগুলো আমাদেরকে দেওয়া হলো আজকে। আর বলছে যে গর্দন ধরে বার করে দিব, এখানে নেওয়ার ইচ্ছা হলে নাও, নাহলে এখান থেকে গর্দন ধরে বাইর করে দিব।
মানে সরাসরি হুমকি দিচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ, এখানকার বাড়িওয়ালা বলছে।
ও, বাড়িওয়ালা হুমকি দিচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ।
তো এখানে বাড়িওয়ালার তো খাবার দিচ্ছে না, সরকার খাবার দিচ্ছে।
না, যে বললো, ও বললো নাম্বার চাইলো, তার জন্য বললো।
মানে এক মাস পর আমরা খিচুড়ি পাই না রোজা মাসে, ঠিক আছে? রোজার বাদে ঈদ হলো, দুদিন পালো খিচুড়ি, দুদিন বাদে তারপরে কাল থেকে খিচুড়ি রান্না হচ্ছে। ও খিচুড়ি খালি যায় না, সিধা হলুদ দে, ওগুলা বকরিও খায় না খিচুড়ি যে রান্না হচ্ছে।
এক মাস ধরে পাচ্ছেন না?
না, এক মাস পর আমরা পাচ্ছি না খিচুড়ি। দুদিন হচ্ছে, দুদিন হচ্ছে, ঈদের মধ্যে দুদিন পাচ্ছে, দুদিন বাদে ফের কালকে খিচুড়ি। ভাত তো আমরা পাই না, চোখে তো আমরা ডিমা দেখে না। দিদিমণি কেমন আছে না আছে আমরা তো দিদিমণিকে চিনি না।
মানে কোনোদিন সেন্টারে আসেনি?
না, এই সেন্টারে আঙ্গুলবাড়ি আমরা জানি না যে বাচ্চা দরকার কেমনে পড়াবে না পড়াবে আমরা জানি না, ঠিক আছে? তারপর এখানে বাড়িওয়ালা আছে, বাড়িওয়ালা কি করছে, এখানে খিচুড়ি লিবার না, না হলে এখান থেকে ভাগা যান, এখানে গার্জেন আমাদেরকে ভাগা দিচ্ছে। তো আমরা দিদিমণি নম্বর মাংছি, দিদিমণি নম্বর এখানে হবে না, এখানে চলে যান, খিচুড়ি লিবার মন আছে না তো না ভাগে যান, গর্দান ধরে ভাগা দিচ্ছে আমাদেরকে। আমরা এখানে সেন্টার রাখতে চাই না, আমরা অন্য জায়গায় দিদিমণি আমরা হাঁটাবো।
বলছি, এখানে রান্না কে করছে?
রান্না হচ্ছে এখানকার এই অঞ্চলের, ও চিনে না, ও যে রান্না করছে ও দিদিমণিকে চিনে না দেখছে।
মানে রান্না করার জন্য রাঁধুনি আছে এখানে?
হ্যাঁ, আর রান্না করে আছে।
তো ও কি বলছে?
জন আছে। ও কি বলছে, ও তো দিব তারপর।
তো আপনারা দিদিমণির সঙ্গে কথা বলেননি?
দিদিমণি কথা বলছে, দিদিমণি কি বলছে যে ছিনারি আছে, রেন্ডি আছে, তুই তো বাবার কোনো খাই আছে না, এগুলা গালি দিচ্ছে অন্য।
মানে নোংরা ভাষায় কথা?
হ্যাঁ, নোংরা ভাষা বলছে।
আর কতদিন ধরে খাবার পাচ্ছেন আপনারা?
এই এক মাস তো আমরা পাই না।
বলছি, নিয়মিত ডিম দেয়?
হ্যাঁ, না, ডিম তো আমরা দেখে না, চোখে ডিম দেখে নাই যে ডিম কোথায় আছে না ভাত আছে, আমরা তো চোখে দেখে নাই। কালকে সিদং আছে, কালকে সোমবার আছে, তো আমরা ভাত পালতাম, ভাত দিল না, খালি খিচুড়ি দিয়ে আমরা চলে গেলো। এখন আবার খিচুড়ি আনলো, খিচুড়ি দিয়ে চলে গেলো। তো কি হচ্ছে, দিদিমণিকে ফোন করলো, তো দিদিমণি কাছে আবার ডিম যাচ্ছে না, ডিম আইকা নাই পেলে বাজারে, তুমি বাজারে ডিম নাই, কোথায় গেছে বাজার, বাজার কি উঠে গেছে কি করলো বলে না। আবার তোকে ফোন করলো, ফোন করার মধ্যে তারপর বাড়িওয়ালা ফোন করে দিল দিদিমণিকে যে এমনি এমনি ও মিডিয়া মাঙাচ্ছে, তারপর আবার ডিমা দিয়ে পাঠাচ্ছে এখানে। দিয়ে দিল রে।
আপনারা কি এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা কি চাই, এই দিদিমণি চাই না।
পরশু দিনের ডিম।
পরশু দিনকার ডিম লুকায় রাখে আছে, আমরা জানি না ওটা।
না, এখন কি দাবি করছেন আপনারা?
এনে বল, আমরা কি চাই? বিডিওকে চাই, আমরা এই দিদিমণি চাই না এখানে। আমরা আপনার নাম রুবা খাতুন, বাড়ি বারাবুড়িয়া।
আপনার নাম? বাড়ি?
Bureau report, Uttarbangla Sambad.